আজ আমি তৈরি করছি একদম সহজ রেসিপিতে পাকা আম দিয়ে ম্যাংগো কেক। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. পাকা আম আমরা সকলেই কম বেশি খেতে পছন্দ করি, তাই ভাবলাম আম দিয়ে তৈরি করি মজাদার ম্যাংগো কেক, যেটা খেতে সবাই অনেক পছন্দ করবে। ম্যাংগো কেক তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা এখানে কম বেশি ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই ডিম, চিনি এবং ভ্যানিলা এসেন্স আমি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এই কাজটা করতে পারেন, কিন্তু কাঁটা চামচ দিয়ে করলে সময়টা একটু বেশি লাগবে। আমি প্রায় 15 থেকে 20 মিনিট এই ডিমের মিশ্রণটা খুব ভালো করে বিট করে নিয়েছি। দেখুন একটা ফর্মি টেক্সচারে চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। আবারও সব কিছুকে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ পাকা আমের পিউরি। অবশ্যই এখানে আপনাকে মিষ্টি আমটা ব্যবহার করতে হবে। এরপর আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন আমার মিক্সচারটা একদম রেডি, একদম ফোমি টেক্সচার হয়েছে। যতক্ষণ না পর্যন্ত এরকম ফোমি হবে ততক্ষণ আপনাকে বিট করে নিতে হবে। যেহেতু আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করেছি তাই আমার 20 থেকে 25 মিনিট লেগেছে এরকম ফোমি করতে। এরপর এখানে অ্যাড করছি সব শুকনো ইনগ্রিডিয়েন্টস। দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে চেলে নিচ্ছি। যখন ময়দাটা এভাবে চেলে নেবেন কেকটা অনেক বেশি ফ্লাফি এবং সফট হবে, তাই অবশ্যই ময়দাটা চেলে নেওয়ার চেষ্টা করবেন। এবার হ্যান্ড বিটারটা দিয়েই ডিমের মিশ্রণের সাথে ময়দাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিক্স করে নিচ্ছি। এটা অবশ্যই একটু সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে, তা না হলে ডিমের যে ফোমি টেক্সচারটা ক্রিয়েট হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে আর কেকটা একদমই ফ্লাফি হবে না। দুইটা ডিমের জন্য 1/3 কাপ ময়দা একদম রাইট মেজারমেন্ট, এর থেকে বেশি দিবেন না, তাহলে কেকটা ড্রাই হয়ে যাবে। আমার কেকের ব্যাটারটা একদম রেডি। এরপর যে মোল্ডে আমি কেকটা সেট করব সেই মোল্ডটা আমি তেল এবং ময়দা দিয়ে একটু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি মনে হয় কেকের ব্যাটারটা অনেক বেশি স্টিকি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা দুধ অথবা সামান্য পরিমাণ পানি মিশিয়ে পারফেক্ট থিকনেসটা নিয়ে আসতে পারেন। এবার কেকের এই মোলটা একটু ড্যাপ করে নিচ্ছি, এতে ভেতরে কোনো বাবলস ক্রিয়েট হলে নষ্ট হয়ে যাবে। এবার এই কেকের মোলটা একটা কড়াইয়ে আমি স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 30 মিনিট। কেকটা আমি মিডিয়াম ফ্লেমে 30 থেকে 35 মিনিট বেক করেছি। তারপর দেখুন কেকটা আমার একদম রেডি। এবার কেকটা চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার ম্যাঙ্গো কেকটা। এবার ম্যাঙ্গো পিউরি দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ম্যাঙ্গো কেক। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে অনেকগুলো কেকের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।